Hello everyone, welcome back to my channel. আশা করি সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটি স্বাস্থ্যকর পরোটার রেসিপি শেয়ার করব। ঠিক পরোটাও বলা যায় না, এটিকে আপনি স্বাস্থ্যকর গোলা রুটিও বলতে পারেন। সকালের টিফিন কিংবা বিকেলের টিফিনে আপনারা সহজেই এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। রাতের ডিনারে যদি এই রেসিপি রাখেন তাহলেও কিন্তু মন্দ হবে না। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে আমি কাঁচা ছোলা ভিজিয়ে নিয়েছিলাম, সেটাকে নিয়ে নিয়েছি। নিয়েছি হচ্ছে আমরা যে ভাতে খাই সেই ভাতের যে চাল, সেই চাল ভালো করে ধুয়ে নিয়েছি। আর নেব হচ্ছে মসুর ডাল। এখানে কাঁচা ছোলা, চাল এবং মসুর ডাল দিয়েই আমি এই রেসিপিটি তৈরি করব। সেই জন্যই আমি বলেছি এটি আপনারা ডিনারের টেবিলেও কিন্তু সার্ভ করতে পারেন, বেশ স্বাস্থ্যকর একটি রেসিপি। দিয়ে দেব কাঁচা লঙ্কা। এখানে আমি ছোলা, চাল এবং মসুর ডালের পরিমাণ বুঝে একটি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। যেহেতু পরোটা বা গোলা রুটি একদমই ঝাল ভালো লাগে না, সেক্ষেত্রে একটি কাঁচা লঙ্কা আমি ব্যবহার করেছি। ব্যবহার করলাম আদা। এবার পুরো উপকরণটাকে আমি ভালো করে পেস্ট তৈরি করে নেব। এখানে যে উপকরণগুলো আমি ব্যবহার করেছি, আমি আমার পরিবারের সদস্য অনুযায়ী ব্যবহার করেছি। পরিমাণটি কম বা বেশি আপনারা আপনাদের বাড়ির সদস্য অনুযায়ী ব্যবহার করবেন। মিক্সচার গ্রাইন্ডারে চাল, ডাল এবং কাঁচা ছোলা, সাথে কাঁচা লঙ্কা আর আদাটাকে দিয়ে দেব বেশ ভালো করে পেস্ট তৈরি করার জন্য। এই রেসিপিটি কিন্তু বেশ পুষ্টিকর একটি রেসিপি, আপনারা একবার বাড়িতে তৈরি করে দেখতে পারেন। আমি তো এটি দুপুরে তৈরি করেছিলাম, বেশ ভালোই লেগেছিল, সেই জন্য আমি আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করছি। এই পর্যায় পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি কিন্তু পেস্ট তৈরি করতে নিয়েছি। এখানে বেশ প্রথমে শুকনোই আমি পেস্টটা তৈরি করেছি, তারপর খুব সামান্য একটু জল ব্যবহার করব। জল দিয়ে আবার একটু পেস্ট তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন এরকমভাবেই কিন্তু আপনারা পেস্টটি বা মিশ্রণটি তৈরি করবেন। এবার একটি পাত্রে সার্ভ করে নিয়েছি। আমি একটি কাচের বাটিতে এটি নিয়ে নিয়েছি।
এবার এখানে আমি কিছু উপকরণ অ্যাড করব। দিয়ে দিয়েছি হচ্ছে মৌরি। মৌরিটা হাতে একটু মানে ক্র্যাশ করে নেবেন, তাহলে বেশ ভালো স্মেল বেরোবে। দিয়ে দেব খুব সামান্য চিনি স্বাদের ব্যালেন্সের জন্য। এটি সম্পূর্ণ অপশানাল, আপনারা চাইলে এটি স্কিপ করে যেতে পারেন। এবার ব্যবহার করব কিছু গুঁড়ো মশলা, যেমন হচ্ছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ। ব্যাস, এখানে কিন্তু আর কোনো এক্সট্রা গুঁড়ো মশলা আমি ব্যবহার করব না। আমি আবার বলে দিচ্ছি, একটুখানি মৌরি, হালকা চিনি, লবণ, জিরের গুঁড়ো আর হচ্ছে ধনে গুঁড়ো এখানে আপনারা ব্যবহার করবেন। এখানে এক্সট্রা করে আর কোনো গুঁড়ো মশলা ব্যবহার করার প্রয়োজন নেই। পুরো ভিডিওটি আপনারা প্লিজ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এখানে কিন্তু মিশ্রণটি খুব বেশি পাতলাও তৈরি করবেন না, আবার খুব বেশি গাঢ়ও যেন ঘনত্বের না হয়। তাহলে কিন্তু যখন আপনারা এটি চাটুতে দেবেন বা যে তাওয়াতে তৈরি করবেন তখন এটি লেগে যাবে, উঠতে সমস্যা হবে। দেখতেই পাচ্ছেন গুঁড়ো মশলা দিয়ে ঠিক এইভাবে আপনি ব্যাটারটাকে ভালো করে ফাটিয়ে নেবেন। বেশ ভালো করে কিন্তু আমি ব্যাটারটাকে ফাটিয়ে নিয়েছি। ব্যাটারটা তৈরি করে বা মিশ্রণটা তৈরি করে আমি দু থেকে তিন ঘন্টা রেস্টে দিয়েছি। আপনাদের হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে রেস্টে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটি আপনারা সাথে সাথেও তৈরি করতে পারেন। এই পর্যায়ে যারা দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আসলে যে পরিমাণ ভিউজ আসে সেই পরিমাণ একদমই লাইক আসে না, সেই জন্য আপনাদের কাছে পুরনো এই রিকোয়েস্টটি দেওয়া। প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগছে। আমার মিশ্রণটি তৈরি হয়ে গেছে, এবার একটু রেস্টে রেখে দিয়েছি। এবার ফিরে আসছি রেসিপিতে। দেখতেই পাচ্ছেন কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার হচ্ছে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি ব্যবহার করেছি। এখানে কিন্তু এক্সট্রা করে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করিনি। যদি আপনারা এখানে ঝালের পরিমাণ একটু ব্যবহার করতে চান তাহলে লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা এখানে ব্যবহার করতে পারেন, একদম মিহি করে কুচি করে। এছাড়া আপনাদের ঘরে যদি গাজর, বিনস, ক্যাপসিকাম থাকে সেটিও কিন্তু একদম মিহি করে কেটে এখানে ব্যবহার করতে পারেন। বেশ ভালোই হবে আর রেসিপিটি আরও স্বাস্থ্যকর তৈরি হবে। দেখতেই পাচ্ছেন মিশ্রণটির সাথে খুব ভালো করে পেঁয়াজ এবং টমেটোটা আমি মিক্সড করে নেব।
এই পর্যায়ে দেখুন মিশ্রণটি ঠিক এরকম হবে, খুব বেশি ঘনও হবে না, পাতলাও হবে না। আমি মিশ্রণটাতে একটু ময়দা ব্যবহার করেছি যেন খুব সহজে আমার চাটু থেকে এটি উঠে আসে, সেই জন্য এখানে আপনারা ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে গেলে এবার আমি মিশ্রণটি দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন মিশ্রণটি ঠিক এরকম পরিমাণ গাঢ়ত্ব হবে। আপনারা এই মিশ্রণটি কিন্তু খুব পাতলা তৈরি করবেন না বা খুব বেশি গাঢ়ও কিন্তু তৈরি করবেন না। এটি আমি প্রত্যেকবার বলছি, এটি কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। দেখুন মিশ্রণটি কিন্তু খুব ভালোভাবে আমার চাটু থেকে উঠে যাচ্ছে। এবার আমি উল্টো পিঠ ভালো করে তৈরি হতে দেব। যেহেতু এক হাতে ক্যামেরা আরেক হাতে আমি খুন্তি নাড়ছি, সেক্ষেত্রে একটু প্রবলেম হচ্ছে, ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। আর যখন আপনারা উল্টো পিঠটি করবেন তখন খুন্তির সাহায্যে একটু চেপে চেপে তৈরি করবেন, তাহলে ভেতরে কাঁচা ভাবটা একদমই থাকবে না, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। এই দেখুন এখানে কিন্তু একটি আমার নামানো হয়ে গেছে, আবার আরেকটি দিয়ে দিয়েছি। বেশ কিন্তু ভালোই লাগছিল, কারণ হচ্ছে খুব সহজেই মিশ্রণটি চাটু থেকে উঠে যাচ্ছিল আর তৈরি করতেও বেশ মজা লাগছিল। আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আর এর আগে আমি আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, সোয়াবিনের একটি নতুনত্ব রেসিপি। আজকেও আমি একটি রেসিপি ভিডিওই আপনাদের সাথে শেয়ার করছি। এর আগে আমি বলেছি যখনই বাড়িতে যাই আমি ট্রাই করি নিজে কিছু তৈরি করার আর একটু অন্যভাবে রেসিপিগুলো তৈরি করার, যাতে আপনাদেরও কিছু সুবিধার্থে আসে আর নতুনত্বভাবে কোনো রেসিপি তুলে ধরার। সেটি আমারও ভালো লাগবে আর আশা করি আপনাদেরও ভালো লাগবে। সেই জন্য বাড়িতে গেছিলাম আর এই দুটো রেসিপি ট্রাই করেছিলাম, সেটি আপনাদের সামনে তুলে ধরছি। এর আগের দিন আমি সোয়াবিনের একটি রেসিপি তুলে ধরেছি, সেটি যারা দেখেননি অবশ্যই দেখে কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে আপনাদের কমেন্টগুলো কিন্তু আমার কাছে অনেক মূল্যবান, সেটি আমার বেশ ভালো লাগে পড়তে। এখানে দেখতেই পাচ্ছেন এক এক করে কিন্তু আমি পরোটা বা যদি আপনারা এটির নাম দেন গোলা রুটি, সেটি কিন্তু আমার হয়ে যাচ্ছে। এটি আমি দুপুরের লাঞ্চে করেছিলাম। ভাতের পরিবর্তে এই রেসিপিটি রাখলে কিন্তু মন্দ হয় না। চাইলে আপনারা সকালের টিফিন কিংবা বিকেলের টিফিন বা রাতের ডিনারেও কিন্তু এটি রাখতে পারেন। বেশ স্বাস্থ্যকর একটি রেসিপি, খেতেও বেশ ভালো হয় আর অনেকটা সময় কিন্তু পেটে থাকে। আর আপনারা এই রেসিপিটি বাচ্চাদেরকেও দিতে পারেন, অনেকটাই পুষ্টিকর একটি রেসিপি।
একটু লাল লাল করে ভেজে নেবেন, তাহলে ভেতরের যে মিশ্রণটা থাকবে সেটা কিন্তু একদমই কাঁচা থাকবে না, খেতেও অনেকটা টেস্টি হবে। আমার পরিবারে যে সকল নতুন সদস্যরা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা আমার পথের একমাত্র পাথেয়। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু বেশ কয়েকটা পরোটা বা গোলা রুটি তৈরি হয়ে গেছে। আজ তাহলে এভাবেই ভিডিওটি শেষ করছি। অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে আমার পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। আজকে আমি পরোটা বা গোলা রুটিটি সোয়াবিনের যে কিমা রেসিপিটি তৈরি করেছি সেটির সাথেই সার্ভ করেছি। অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই নিজেদের খেয়াল রাখবেন। আজ তাহলে এখান থেকেই বিদায় নিচ্ছি। নমস্কার।